Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার কাশিটা আবার হচ্ছে। এখন ভাত বসাবো। সকালবেলা খাবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বর খেয়ে চলে গেছে, ছেলে হচ্ছে স্কুল যাবে না। এখন ভাত টাতগুলো বসাই। কালকে কিছুটা মাছ টাছ রয়েছে, আজকে কি ভাবছি কি করব, কি রান্না করব, এখন আমি কিচ্ছু মাথায় খুঁজে পাচ্ছি না। ভাবছি কি ডিম করব, ডিম তো রয়েছেই, তাহলে ডিমটা করলে কী হবে, কালকের জন্য থাকবে না, কালকে মঙ্গলবার তো, ডিম রয়েছে অনেক। দেখি তো আরেকবার, কালকে তো আমার বর ঢুকিয়ে রেখেছিল। বাবা ভর্তি ডিম, ভর্তি ডিম, দেখাতে পারছি না, ভর্তি ডিম রয়েছে এখানে। ঠিক আছে, দেখি ডিমই করে নিই। কালকের মাছ রয়েছে কতটা, লোটে মাছও রয়েছে, ভোলা মাছও রয়েছে, অনেকটাই রয়েছে। ওগুলোকে একটু গরম গরম করে রাখবো। কত রাত্রেবেলা তো সবাই অল্প অল্প করে খায় না, এই হয়েছে ব্যাপার। এটা সকালবেলা ডাল করলাম, কিছুটা আলু ভাজলাম, আর মাছ ছিল ওই আমার বড় ওই দিয়ে খেয়ে গেছে, আমরাও খেয়েছি, আরও কিছুটা পড়ে রয়েছে। ভাবছি ডিমটাই খালি করে নিই, ঠিক আছে। আবার পালং শাক রয়েছে, অনেক রান্না। আজকে বেশি একটা কিছু করবো না, কেন কালকে মঙ্গলবার তো, আর কিছু করবো না। আবার রাত্রেবেলা কোন না খান শুনি যে আবার খাবে না, এরকমই তো হয় ব্যাপার। এখন আমি বড় হাঁড়ির মধ্যে এখন ভাত করি না, এখন ছোটোটার মধ্যে ভাত করি। রাত্রেবেলা যেহেতু খাওয়া হয় না, এখন ছোটো হাঁড়িতে করি। শুধু কালকে রোববার বর বাড়িতে ছিল বলে বড় হাঁড়িতে করেছি, তা নাহলে প্রতিদিন এখন ছোটো হাঁড়িতে ভাত হচ্ছে, কিছু করার নেই। ঠিক আছে, যাই একদিকে ডাল টাল সকাল সব করে ফেলেছি, ভাতটা বসাই, আর একদিকে ইয়ে করি, ডিমগুলোকে সেদ্ধ বসাই। এক গামলা আর এক বালতি ভিজানো রয়েছে। আজকে সেরকম অতটা রান্নার চাপ নেই বলে ওগুলোকে সব কেচে দেবো, সকালবেলা সব ভিজিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখতে থাকো, আগে ভাতটা বসিয়ে নিই।
আমি কালকে রাত্রেবেলা তাহলে যাব, তাহলে গিয়ে আমি একটা আমার একটা নোট বানানো আছে, ওই নোটটার মধ্যে পুরো প্ল্যানিং লেখা আছে কি কি খেতে হবে, কোন কোন ফিউচার সালে কোন কোন সময়টা ফ্রি পাচ্ছি, সেই। জানি না কি খাওয়াবো।
দেখো ভাত বসিয়ে দিচ্ছি।
আবার সময়।
আমি ভাতটা একটু বেলা করে বসাই, কারণ এখন শীতের দিন তো, ভাতটা আগে করলে ঠান্ডা হয়ে যায়,
এ খবরদার না।
ওই জন্য একটু দেরি করে বসাই।
তারপর দেখবি সব খাওয়া দাওয়া বুধবার, পরের বুধবার ঢুকবি, দেখবি আমি বসে আছি।
দেখো ছোট হাঁড়ির মধ্যে বসাচ্ছি ভাত। আমার দুটো এরকম হাঁড়ি রেখেছি, একটা ছোট একটা বড়।
কাউকে কিচ্ছু বলবি না, আমি করাটাই ভালো হতো, তুই একবার সবটা করবি। না, বলবি না, আমি দেখবি তো বলবি না, তুই বলবি না, তুই জানিস আমি
এটা বসিয়ে দিয়ে যাবো কাচতে। ভাত হতে হতে আমার কাঁচা হয়ে যাবে। জল চলে এসছে, যাই গিয়ে ওগুলো কেচে দিই। দেখতে থাকো।
ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি স্নান করে কি পুজোটা দিয়ে দেবো?
তুই দে না বাবা, যা না, দে যা।
হ্যাঁ।
চান টানগুলো ওই ইয়ে চলছে, ভিডিও চলছে, ও সব বাইরে রাখ, জামা কাপড় আমি ধুয়ে দেবো। যা চানটা করে হয়, জল পড়ছে তো। কালকে একটু সময় পাইনি যে চাদরটাকে ওঠাবো, এতটাই কাজে ব্যস্ত। না আজকে উঠাতেই হবে, এক সপ্তাহ হয়ে গেছে। যাও চানটা করে নাও, যাও। সব মেলে টেলে দিয়ে আসলাম।
হয়ে গেছে। ছেলে স্নান করে মা <coughs> বললো মা আমি পুজো দিয়ে দেবো, দিয়ে আমার ভাত নামাতে হবে, ভাত হয়ে গেছে। এখানে ফুল ফেলে দিয়েছো? ও করে নি, আমি একটু ঘরটা ঝাড়টা দিয়ে নিই, করে ও যখন পুজোটা দিয়ে দিচ্ছে আমার আর কোনো তাড়া নেই, ঠিক আছে? ওটা দিক, আমি ঘরটা একটুখানি ঝাড়টা তুলে দিই। আমার ছেলে দেখো কাণ্ড, পুরো গেটটাকে খোলা রেখে দিয়ে চলে এসছে। দেখো দেখো পুরো গ্রিল খোলা, কি বলবো বলো। হ্যাঁ, পুরো গ্রিলটাকে খোলা রেখে দিয়ে চলে গেছে। রাস্তার ধারে ঘর। দিয়ে দেখে আমার ছেলে পুজোটা, ঠিক আছে? আমি ভাত টাত নামিয়ে আসছি। শুভ দুপুর বন্ধুরা, এ দেখো আমার ছেলের এখন পুজো দেওয়া হলো, বুঝতে পেরেছো? আমি স্নান টান করে এসে কতক্ষণ ধরে বসে রয়েছি, এই পুজো দেওয়া শেষ হলো। এবার যাই আমি ছেলেকে ভাতটা দিয়ে দিই। আমার তো কখন সব কাজ টাজ সব কিছু হয়ে গেছে, বুঝতে পারছো? 2টো বাজতে চলছে এখন, মানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে পুজো দিল। পুজো টুজো দিয়ে এই উঠলো। আমি ভয় লাগে আমার, ওটা পুজো দিতে বললে আমার ভীষণ ভয় করে, কি বলবো। তার মধ্যে ওর বাবা 3-4 বার করে ফোন করেছে, ওর কতগুলো বই লাগবে, সেই ওর বাবা কলেজ স্ট্রিট গেছে, বারবার করে ফোন করছে, কিছু তো বলতে পারছে না। এবার কি বলবো, আমাকে, আমি বলছি তুমি আমাকে বলো, আমি ওকে জিজ্ঞেস করে নেবো। তারপরে আমাকে বলছে, বলছে না তো হবে না, তুমি ছেলেকে দাও। এবার ওকে বলেছে, এবার ও তো ঘন্টা বাজিয়ে যাচ্ছে আর এদিকে মুখে বলে যাচ্ছে, ঘন্টা কিন্তু বন্ধ করেনি, ঠাকুরের ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এদিকে বলে যাচ্ছে, মানে কি বলবো বলো, তবু ঘন্টা বন্ধ করেনি। এই হয়েছে ব্যাপার। যাই এখন গিয়ে খেতে দিই, খেতে দিয়ে হাসছে আবার ওখানে, খেতে দিই, দিয়ে তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। ফোন দেখো চার্জে দিয়ে কথা বলছি, ফোনে একটু চার্জ ছিল না, কিছুক্ষণ আগে উঠে সন্ধ্যাবাতি দিল। ছেলে যে কখন বেরিয়ে পড়ছে আমার কোনো হুঁশই ছিল না। তারপর আমাকে ডাক দিল, আমি উঠলাম, উঠে সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, ছেলে বেরিয়ে গেল পড়তে, আজ ইংলিশ পড়া আছে স্যারের কাছে, 6টা থেকে চলে গেল পড়তে, এখানে আমাদের বাড়ির সামনেই, ওখানে পড়তে চলে গেল। আস্তে আস্তে দেরি আছে, 8টা 8:30 বাজবে। ঠিক আছে, আজকে না ভীষণ ঠান্ডা লাগছে, কেন কি জানে, এতক্ষণ এই কম্বলটা গায়ের মধ্যে দিয়ে রেখেছিলাম, কত জামা কাপড় সব এনে দেখো সোফার মধ্যে রেখে দিয়েছি, এখনও কিচ্ছু গোছানো হয়নি, সব ওগুলো গোছাতে হবে। ভালো লাগছে না, এই যে শুয়ে পড়ি না, সারাদিন কাজকর্ম করার পর আর উঠতে ইচ্ছা করে না একদম, সন্ধ্যা হয়ে যায় কখন, আর উঠতে ইচ্ছা করে না, একটুখানি না শুলেও পারি না।
ও তার মধ্যে কাশিটা আবার শুরু হয়েছে আমার। সকাল থেকে 3টে অবধি খালি জলই কাটি, কোথা থেকে কমবে আমার? এই ওষুধটা খাইয়ে তো একটু ভালো ছিল, আবার শুরু হয়েছে, ভালো লাগছে না। যাই হোক, ছেলে চলে গেছে, এই ঠান্ডাটার মধ্যে সোয়েটারটা গায়ে দিয়ে গেছে। আমার ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না এখন, যে গিয়ে আবার জল টলগুলো ভরবো একদম ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি। এরকম ম্যাচ ম্যাচ করছে শরীরটার মধ্যে আমার, কিন্তু কিছু করার নেই, করতে হবে। জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে রাখি। ও আবার কতগুলি ভিজাবো, এই বিছনার চাদর মধ্যে সব উঠিয়েছিলাম, ওগুলো সব ভিজিয়ে রাখতে হবে। এখনও তো আমার বর আসেনি, দেরি আছে। এখন কবে কটা বাজে? 6:30 বাজে মাত্র। ঠিক আছে, ছেলেটার পড়তে গেছে, নাহলে আমি ঘুমিয়েই থাকতাম মনে হয়, আর ইচ্ছা করে না আর উঠতে। ঠিক আছে, আবার পরে আসছি, জামা কাপড় টাপড় সব গুছাই। এই ছেলে পড়া থেকে আসলো, জামা কাপড় সব সমস্ত কিছু গুছালাম। এখন 9টা বেজে গেছে, 9:30 বাজে। এই কিছুক্ষণ আগে ছেলে আসলো। আমি এটা কিছু মনে করো না, আমি এটা পরেছি, এটা না পরলে আমার হচ্ছে না, আমার খুব ঠান্ডা লাগছে, গলার মধ্যে আমার খুব কষ্ট হচ্ছে, এই জন্য এই সোয়েটারটা পরে নিয়েছি। আমি এটা সবসময় পরি, মানে শীত আসলে। যাই হোক, এই এখন ছেলে বলছে মা তাহলে একটা রোল করে দাও, আমি রোল খাবো। আমি ঠিক আছে করেই দিই তাহলে, অনেক দিন ধরে খাচ্ছে না ছেলেটা, সবই কিছু আছে ঘরের মধ্যে, একটা রোল করে দিয়েছি, ময়দা টয়দা সব নিয়েছি। এখন আমি যে একটাই দেবো, একটার বেশি দুটো দেবো না, একটাই খাও। হয়েছে? এই আসলো ছেলেটা পড়ার থেকে, এই সবে এসেই আবার বসে পড়েছে পড়তে। আর এই দুটো মাস তাই ও এতক্ষণ ওর বাবা বোঝালো যে প্রচুর পরিমাণে খাটতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে খাটতে হবে। এই একটা হচ্ছে বোর্ডসের পরীক্ষা, আর একটা হচ্ছে নিট। মানুষেরও তো খুব আশা নিট, ঠাকুর জানে আর কি জানি না। আর আমার বাবা মার আশীর্বাদ যদি হয় থাকে মাথার উপর, আমার ছেলে ঠিক হবে, প্রচুর খাটতে হবে। তাই এতক্ষণ একটু কথাবার্তা বলছিলাম, এবার আসলাম, এবার একটু রোলটা করে নিই, ঠিক আছে? করে নিই, ছেলেটাকে দিয়ে দিই খেতে। বাবা এটা পরে মানে একটুখানি শান্তি, মানে খুব ঠান্ডা লাগছিলো আজকে আমার। ঠিক আছে, আমি রোলটা বানাই। হ্যাঁ, ছেলেকে রোল দিয়ে দিচ্ছি, রোল অর্ধেক মোটামুটি শেষ হয়ে গেল, একটুখানি আছে। খুব ভালো হয়েছে মার রোল খেতে, একটু বড় করে করে দিয়েছি একটাই। এই দেখো আর একটুখানি বাকি আছে, হাসারা আর একটুখানি বাকি আছে, বলো খুব ভালো হয়েছে। অন্য সময় দুটো দিই, এখন আর দুটো দেবো না, এখন শীতকালের বেলা তো হজম হতে চায় না একদম, আর জন্য একটাই খা, ওই জন্য ওই একটাই দিয়েছি, একটু বড় করে দিয়েছি, খেয়ে নেবে। তুমি কি ভাত খাবে না একটু পরে খাবে?
5 মিনিট, 10টা বাজে একদম।
তারপরে খাবে? ঠিক আছে, আমি সব আবার গরম করলাম ফ্রিজ থেকে নিয়ে।
5 মিনিট দাঁড়িয়ে যাও, খেয়ে নাও।
নাহলে ঠান্ডা খাওয়া যায় না, বাইরে রাখতেও পারি না যদি বিড়াল টিড়াল আসে, ওই জন্য একটু পরে খেয়ে নেবো। ছেলে খেয়ে নিচ্ছে, খেয়ে নিক, আমরা খাবো। ভালো লাগে না একদম রাতেরবেলা হলে সময় আর গানি কাটে না, সময় আর কাটে না। আর দিনের বেলা কাজ করতে করতে কোথা দিয়ে সময় চলে যায়, মানে চান করতে করতে 2টো 2:30 বেজে যায়, এমন অবস্থা হয়। ঠিক আছে, ও খেয়ে নিক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এই খেলাম, খেয়ে বাসনপত্র সব ধুলাম। কালকে মঙ্গলবার, আরও এমনিতে তো আমি ধুয়ে রাখি, মঙ্গলবার গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছলাম, মানে ছেলের জন্য ওই ডিমের ইয়ে করলাম না রোল, ওই জন্য গ্যাস ট্যাস সব মুছে বাসন টাসন ধুয়ে একদম পুরো জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। হয়ে গেছে সমস্ত খাওয়া দাওয়া। ছেলে এখন পড়ছে, ছেলে এখন পড়তে বসেছে।
আর একটা হচ্ছে প্রি সিলেকশন রুল।
কালকে সকালবেলা 6টা 6:30 থেকে পড়া আছে, 6টার মধ্যে বেরোতে হবে, কেমিস্ট্রি পড়া আছে। এই সকালবেলা ঠান্ডার মধ্যে যাওয়াটা একটা খুব কষ্টকর।
সিলেকশন রুল বলতে
তুমি যাচ্ছ?
হ্যাঁ।
গায়ে একটা চাদর দিয়ে যাও গো।
হ্যাঁ, যাবো আর রোদ উঠবে, ঠান্ডা তুমি ভালো।
Complex to follow the above selection rule are color.
হ্যাঁ, আমি বাবা পারবো না অত ঠান্ডা নিতে তোমার মতন, কিচ্ছু গায়ে দেয় না, কিচ্ছু না।
Color is best to follow by
অফিসে যায় আসার সময় কিচ্ছু গায়ে দেবে না, পুরো ওইভাবেই চলে আসবে, বলে কি গরম লাগে। এই ছেলেটাও ঠিক তেমন হয়েছে, তাও তো জোর করে সোয়েটার দিই, গিয়ে স্যারের বাড়িতে যেখানে যাবে গিয়ে ওখানে বলে খুলে ফেলবে, সোয়েটার খুলে এমনি পরবে, আসার পথে আবার বলে পরে তারপরে আসে। ওই দিয়ে পড়তে বসা বলে ওখানে করে না, সব খুলে রাখে পুরো একদম পুরো। ছেলে যেমন ছেলের বাপটাও ঠিক তেমন, গায়ে কিচ্ছু দেয় না। এতে কী জানি কী গরম, আর আমার তো ঠান্ডায় আমি পাগল হয়ে যাই। দেখেছো কি সুন্দর আমি পরে নিয়েছি, আর কোনো ঠান্ডা লাগছে না, এত গরম, এগুলো উলিকটের তো খুব গরম। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।